আজহারি সাহেব। বেরাদার, ভাবতে পারতাম না, জীবনেও ভাবিনি যে আমাদের দেশে কেউ মিশর কায়রো থেকে ফারাগাত হয়ে আসবে, কিন্তু এটাও ভাগ্যবান আমরা। ভাগ্যের বিষয়। প্রত্যেকে বসে যান, please, excuse me, sit down. তাড়াতাড়ি করে, বেশি ইংরেজি জানি না ভাই, দু চারটা কথা জানি। বেরাদার, বসে যান। সুবহানাল্লাহ। আপনাদের মাঝে আজহারি সাহেব এসে উপস্থিত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মালদা জেলা চাঁচল মহকুমার গর্ব। বেরাদার বন্ধুগণ, আমাদের মাঝে আমাদের এলাকারই ছেলে মিশর যেতে পারে, ফারাগাত হতে পারে, পড়তে পারে, এটা আমাদেরও ধারণা হলো। ইনশাআল্লাহ আগামীতে চেষ্টা চালান সেই রকম আজহারি সাহেবের মতো যাতে নিজের নিজের আওলাদকে আজহারি বানাতে পারেন। আল্লাহু আকবার। আল্লাহ সে হিম্মত দেখ, তৌফিক দেখ, সবে বলি আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। প্রত্যেককে বসে যান, যারা দাঁড়িয়ে আছেন ভেতরে, হ্যাঁ, বসে যান জায়গা নিয়ে। মেয়েদেরকে আমি বলবো, মা বোনেরা ওই কোনায় দাঁড়িয়ে না থেকে খালি জায়গাতে ভরপুর করে দেন। দেখবেন মহামূল্যবান সময়ে মহামূল্যবান বক্তব্য দেবে হযরতুল আল্লামা মাওলানা ও মুফতি মোবারক হোসেন আজহারি সাহেব। কাছের হলেও বেরাদার বন্ধুগণ, কাছের হলেও বেরাদার বহু দূর থেকে আল্লাহু আকবার জ্ঞান অর্জন করে এসেছেন আমাদের মাঝে। দোয়া করি আল্লাহ পাক হায়াতকে লম্বা করুক, এভাবেই যাতে দ্বীনের খেদমত খাতির করতে পারে। ইসলামিক স্টেজে গিয়ে ইসলামিক নেতা সসম্মানের সাথ লেকচারার দিয়ে মানুষ যাতে তার কথার প্রতি আমল করে, আল্লাহ যাতে তৌফিক দেয়, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। বেরাদার বন্ধু, আমাদের বয়স তো শেষ, যখন দাড়ি মোছ উঠেনি, কম কম উঠেছিল বেরাদার, তখন থেকেই বক্তা জগতে, এখন তো জায়গা জায়গা পেকে গেছে। বেরাদার, নিত্য নতুন আজহারি সাহেব আমাদের এলাকাতে সবে মাত্র যখন আজহারি সাহেব আপনার মিশর থেকে এয়ারপোর্টে আসে বেরাদার, তখনই আমাকে মেসেজ করে। তখন আমি ছিলাম সেই সোনার মদিনা মক্কাতুল মুকাররমা, নবীর দেশ। বেরাদার বন্ধুগণ, মনে হয় মক্কা শরীফেই ছিলাম, যতদূর আইডিয়া, না মদিনা শরীফে মনে পড়ছে না। যাই হোক, যেখানে ছিলাম মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে লিখে পাঠালেন, হুজুর দোয়া করবেন, যাই হোক যাতে সফর আসান হয়। আমি পৌঁছাবার আগেই হযরত এসে নিচের দেশ পৌঁছে গিয়েছে। আল্লাহ পাক সুস্থ রাখুক, ভালো রাখুক, হায়াতকে লম্বা করুক, দ্বীনের খেদমতে লিপ্ত করাক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। মাসুদা নামে বাপ মা খানদানের জন্য 505 টাকা দিয়েছে, আল্লাহ কবুল ও মঞ্জুর করো।
আমিন, আল্লাহুম্মা আমিন।
তাহলে 5, 7, 8, 9, 10, 11, 12, 13, 14 আর 10, 24 হলো।
আর 100 হলে 25 হয়ে যাবে। হযরতকে বেশিক্ষণ আমি বসিয়ে রাখবো না, তবে মসজিদের দিকে লক্ষ্য করে 2 থেকে 3 মিনিট চট করে বেরাদার 100টা করে টাকা, 6 জন ব্যক্তি, ছেলে হোক কিংবা মেয়ে, হলে 30টা পুড়ে যাবে, 3000। সামনে 30টা মাহে রমজান আসছে মাত্র কদিন পর, 30 পারা কোরআন মাজিদ, তার দিকে লক্ষ্য করে ইনশাআল্লাহ ফ্রি মাইন্ডে আছে কেউ 100টা করে টাকা? আজহারি সাহেবকে ভালোবাসেন তো নাকি? ভালোবাসেন না? ছোট্ট বাবু দিয়েছে 1000 টাকা। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
ছোট্ট বাবু দিয়েছে 1000 টাকা, আরেক ভাই দিয়েছে 300 টাকা। আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। বাপ ভাইদেরকে বলবো, আপনারা দেখতে পাচ্ছেন তো ওলামায়ে দ্বীনকে। ছোট্ট বাবু দিয়েছে 100। কি নাম বোন? আফসারি খাতুন বোন সাহেবা দিয়েছে 1000। চটপট করে 2-3 মিনিট, হুজুর যখন মাইক্রোফোন ধরবে কালেকশন আর হবে না, বা ডিস্টার্ব কেউ যাতে না করেন, এই জন্য 2-4 মিনিট ডিস্টার্ব হলে আমাকেই করে দেন ডিস্টার্ব, টেনশন নাই, যাতে হযরতের মহামূল্যবান সময়ে মহামূল্যবান বক্তব্য যাতে আমরা শ্রবণ করতে পারি। বেরাদার বন্ধু, যাই হোক, 2 থেকে 4 মিনিটের মধ্যেই সমাপ্তি। আছে আর কেউ যে আমি দেব 1000, 500, 200, 2-4 বস্তা সিমেন্ট, 10, 20, 25, 50 কেজি ধান, গম, ভুট্টা, মহব্বতে খুশির সাথ, পারলে ইট পাটকেল, বেরাদার শিক সরিয়া বালু পাথর, যার যেটা ইচ্ছা দেন ইনশাআল্লাহ, মসজিদের জন্য, আমি নিজের জন্য না। আচ্ছা, আজহারি সাহেবকে ভালোবাসেন তো? বলে তো ডেকেছেন নাকি? হাত তুলে বলেন তো কারা কারা ভালোবাসেন? আমাদের গর্ব কিনা যে আমাদের দেশে একজন আজহারি হয়েছে, গর্ব তো? হাত তুলে বলেন তো খুশির জোয়ারে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যারা যারা হাত তুললেন 100টা করে টাকা দেন তো, দেখি কি রকম ভালোবাসেন। উপরে উপরে না দিল দিয়ে? টাকার মহব্বত না ওলামায়ে দ্বীনের মহব্বত? কেউ নাই? হ্যাঁ দেন তো মহব্বতে। আমি জানি নদী শিখের লোক খুব ভালো, এরা ওয়াদা করতে পারে তো নিভাতেও পারে। সুবহানাল্লাহ। আজহারি সাহেবের মহব্বতে মসজিদের জন্য 100, আরেকজন আরেকশো, 200 হলো, তিনটা হয়ে গেল, পাঁচটা হয়ে গেল, সাতটা হলো, আর কেউ নাই? আটটা হয়ে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। খালি এই আটটা মানে পাঁচজন হলো, তো এই 5-6 জনেই খালি ভালোবাসে, আর কেউ নাই? 100 টাকাতে মোবাইলটাও রিচার্জ হবে না। ছোট্ট মেয়েটাও মনে মনে চাইছে, আল্লাহু আকবার, ওলামায়ে দ্বীনের সম্মান রক্ষার্থে 100 টাকা। এ ভাইজান বলছে আমি 5 ডবল ভালোবাসি, 500 টাকা দিলাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আজহারি সাহেবের মহব্বতে বেরাদার দেন নবীর দিকে লক্ষ্য করে আল্লাহর ঘরের কাজে লাগবে।
রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। 100 এ বাপজান দিয়েছে আর 100, মেয়েদের দিক থেকে 100টা করে টাকা। আরে বাংলাদেশে দেখেছেন মিজানুর রহমান আজহারি, আমি নামটা বলতে চাইছিলাম না, কারণ দুই চারটা কুফরি কালামের কারণে বহু রকমের ফতোয়া তার উপরে আছে। তিনি তওবা পড়ে আবার ফের ভুল করেছে, সেদিকে যাচ্ছি না। আমাদের সাইফুল্লাহ আজম আজহারি সাহেব, যিনি লেকচারার জয়নাল আবেদিন আজহারি সাহেব, আমাদের দেশে বেরাদার জনাব মোহাম্মদ আহমদ রেজা সামদানি আজহারি সাহেব মুর্শিদাবাদ, আমাদের দেশে বিভিন্ন এলাকাতে এসেছে, বহু আজহারি আছে, কিন্তু আমাদের চাঁচল মহকুমাতে ছিল না, ঠিক না? এটা বিশাল বড় ভাগ্যের ব্যাপার, গৌরবের বিষয়। ফখর করছি আমি বেরাদার যে আমার এলাকাতে একজন আজহারিকে পেয়েছি। আল্লাহ হায়াতকে লম্বা করুক, সবে বলি আমিন। এই আজহারি সাহেবের মহব্বতে আরো কেউ 100টা করে টাকা, 500 টাকা দিয়েছে, ফের ঘুরাইলে গো। ইয়া আল্লাহ মালিক, কম লোক দুনিয়া আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দিয়েছে আর 100 টাকা, আর 100 টাকা। আমি ভাবলাম যে কেউ 5 ডবল ভাবছে, তো ও মনে হয় 2 ডবল বাজছে ভালো, তা না ভাই বলে ঘুরাই নেবে বলে। সুবহানাল্লাহ, যাক লেন ভাই, সুবহানাল্লাহ। মেয়েদের দিকে কেউ নাই, আপনাদের বেটা, আপনাদের ভাতিজা, আপনাদের বহিন বেটা, ভাই বেটা, বেরাদার পোতা নাতি, কাউরি না কাউরি সম্পর্ক তো হবে। কোন সম্পর্ক না হলেও মুসলমান ভাই ভাই, ঠিক বললাম না ভুল? বেরাদার সাহাবীরা আরজি করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামটাকে পরিচালনা করে নিয়ে কে যাবে কাল কিয়ামত অবধি? নবী আমার বললেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামারা আমি নবীদের ওয়ারিস। আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুমে আমার ওয়ারিসেরা ইয়ানি উলামায়ে দ্বীনেরা ইসলামকে পরিচালনা করে নিয়ে যাবে কাল কিয়ামত অবধি। সুবহানাল্লাহ। আজ আমাদের মাঝে সেই বেরাদার বিজ্ঞ উলামায়ে দ্বীন আমাদের মাঝে উপস্থিত। বাইরে থেকে আমরা নিয়ে আসতাম, দেখার জন্য ছুটে যেতাম বা তার লেকচার শোনার জন্য যেতাম। আজ আমাদের ঘরের মধ্যে ভাববেন না যে বাড়ির পার্শ্বের লাইটের আলোটা দূরেই হয়, কাছে কমেই হয়, তবে ভাববেন না। তবে আমার জ্ঞানে যতটা আমি জানি যে কাউরির জন্য মাথার তাজ, কাউরির জন্য বডির পিরহান, কাউরির জন্য লুঙ্গি পায়জামাও হয়ে যায় কেউ বেরাদার। যাই হোক, আল্লাহ পাক হার ওলামাকে মাথার তাজ হিসেবে রাখুক, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। বেরাদার যাই হোক, আজহারি সাহেবের মহব্বতে আরেকজন আরেকশো টাকা দিয়েছে, তবে মেয়েদের দিক থেকে কেউ হলো না গো।
আসবে ইনশাআল্লাহ, ডিস্টার্ব দেব না। হ্যাঁ, ওলামায়ে দ্বীনকে আমার বসিয়ে রাখার অভ্যাস নাই, তবে ওই মসজিদ মাদ্রাসার মহব্বতে যদি রাখি তো 2-4 মিনিট রাখি। বেরাদার, আলেম ওলামাও জানে যে এ ফাকির এম এ মালেককে ডেকেছে ওই জন্যই, মসজিদ মাদ্রাসার জন্যই নাকি মাঙার জন্যই। দে দে বাবা আল্লাহকে নাম পার। যাই হোক, সেদিকে যাচ্ছি না, মসজিদের জন্য। আর কেউ যদি হয় 100 যদি বেশি বেশি মনে হয় তো কেউ বেশিও দিতে পারে। এই অনেক মেয়ে দেখে হাতে টাকা নিয়ে আছে, এই কমিটির লোক কোথায় রে ভাই? আল্লাহু আকবার। অনেকজন ব্যাচ ট্যাচ লাগিয়ে ঘুরছে, কেউ নাই? সুবহানাল্লাহ। এই ভাই, এই ব্যাচ লাগিয়ে বসে আছো কেন? যারা ব্যাচ লাগাবে ওরা জালসা করে যদি ওরাই শুনলো তো ফের কি লাভ হলো? হ্যাঁ? খেলা ছেড়েছেন আপনি গ্রামে, যদিও বা ভুল, মনোরঞ্জনের জন্য ছাড়লেন, ফার্স্ট প্রাইজ নিজেই রেখে দিলেন, তো কোনো লাভ হলো না? ফার্স্ট প্রাইজটা লোককে দিতে হবে অন্য জায়গায়। তো আর যারা জালসা করবে শুনতে হবে না, ওদেরকে শোনার অন্য মানুষকে সুযোগ দিতে হবে। আপনারা অন্য জায়গায় গিয়ে শুনবেন। বেরাদার, যাই হোক, বসে থাকলে হবে না, সবার কাছে টাকা নিয়ে রেডি আছে। আমি জানি বাপেদের চাইতে মা বোনেরা বেশি খুশি যে আমাদের দেশে আজহারি হয়েছে, আর আজ স্বচক্ষে ডাইরেক্ট বেরাদার আজহারি সাহেবকে স্বচক্ষে দেখতে পাচ্ছেন। সুবহানাল্লাহ, তার মহব্বতে মসজিদের জন্য। আর আছে কেউ? চটপট করে মহব্বতে খুশির সাথ হবে ইনশাআল্লাহ। বেরাদার, হল ভাতের ডৌয়া ঘোটাতে রে। সুবহানাল্লাহ, দিয়েছে 100, 500, 600, 700, 800 টাকা হলো। আর 200 টাকা হলো নি কেউ খালার বেটি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে 1000 পড়ে যেত। সুবহানাল্লাহ, এই তো হয়ে গেছে। সুবহানাল্লাহ। কি নাম ভাই? বিনা নামে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
বেগর নামেতে ভাই আমার এই মাহফিলেতে ছিল 2020 টাকায় আল্লাহ তাড়াতাড়ি দিল। ও গো খোদা দয়াময় দয়া করিয়া এ দানের লাভ আল্লাহ কবুল মঞ্জুর করিয়া, সবে বলি আমিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহব্বতে খুশির সাথ দিয়েছে দান, আল্লাহ কবুল ও মঞ্জুর করো। ও মালিক, আর ডিস্টার্ব দিচ্ছি না, আমি আর দোয়া করব না, কারণ সে সমস্ত দোয়া আজহারি সাহেবের হাত দিয়ে হবে ইনশাআল্লাহ। তবে শেষ দোয়া না নিয়ে কেউ উঠবেন না। অনেকে জালসা শুনতে আসে, অনেকে ফের দেখুয়াও আসিছে।